নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। আজকের বিষয় তোমরা যেটা আলোচনা করব সেটা যারা কলকাতা পুলিশের Sub-Inspector রেজাল্ট এখনও আসেনি, কতটা মানে ভাবনা চিন্তার বিষয়টা ভাবো, কবে পরীক্ষা হয়েছে, আজকে কলকাতা পুলিশের রেজাল্ট এখনও আসেনি। তার সাথে সাথে যারা এসআই WBPSI এর ফর্ম ফিল আপ করেছো, অ্যাট the same time সেই ক্যান্ডিডেট কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো, তাহলে তোমার জীবনের লক্ষ্যটা কী হওয়া উচিত, এসআই না কনস্টেবল, না দুটোই চাকরি পাওয়া? পড়াশোনার পার্থক্য কী, কী পড়াশোনার পার্থক্য আনতে হবে যাতে তুমি একজন অফিসার গ্র্যাজুয়েশন লেভেলে প্রথমেই অফিসার লেভেলে জয়েন করতে পারো। আর এই এসআই পরীক্ষার জন্য মানুষের মনে কী কী ধ্যান ধারণা ভুল আছে সেটা নিয়ে আলোচনা করবো। আর কনস্টেবলের চাকরি আর এসআই চাকরির মধ্যে একটা ছোট্ট কম্প্যারিজন করব, যেটা তোমার পড়াশোনা করতেও জোশ লাগবে এবং তোমার ভবিষ্যতে তোমার লক্ষ্য নির্বাচন করতেও তুমি পারফেক্টলি করতে পারবে। কেউ তোমাকে বলে দিক না দিক যে আমরা অনেক ভুল করেছি জীবনে, তোমরা সেই ভুলটা করবে না। প্রত্যেকে ভালো ব্রাইট স্টুডেন্ট আজকের এই লাইনে আসছো, ভালো জায়গায় যাবে, ডিপার্টমেন্ট আরও সুন্দর হবে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখবে। যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা পুরনো অবশ্যই একটা করে কমেন্ট করবে, তোমরা কেমন আছো জানাবে, অবশ্যই কেমন লাগলো। ফর্ম ফিল আপ করেছি তুমি আমি সবাই, আকাশ নীলু সবাই ফর্ম ফিল আপ করেছে কনস্টেবলে এবং WBPSI এর পরীক্ষা জুলাই মাসে কেসের জন্য ঝুলে আছে, রায় কী হয়। কিন্তু পরীক্ষা কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে মানে এবছর দুর্গাপুজোর আগেই পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। একটা পরীক্ষা তো অবশ্যই হবে, WBP constable prelim পরীক্ষা নেই যেহেতু, এটাই আগেও যদি হয়ে যেতে পারে একটা পরীক্ষা, সাবধান। সবসময় always ready for the action, always always. Ronnie Coleman তোমরা জানো, রনি কোলম্যান মানে অলিম্পিয়া, মিস্টার অলিম্পিয়া, আর্নল্ড শোয়ার্জেনেগারের আগে ছিলেন তিনি। তার সঙ্গে যে কাটলার ছিলেন, প্রতিবারে হারতেন ওনার সাথে, কিন্তু তিনি তাকে বিট করেছিলেন 8 বারের পরে, তারপরে উনিও চ্যাম্পিয়ন হয়েছিলেন। তাই প্রত্যেকের একটা করে স্বপ্ন থাকে কিছু করার, সে ব্যায়াম দেহ সৌষ্ঠবের উপরে মন দিয়েছে। তোমরা একটা ডিফেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি ভালো লাগে, পুলিশ অফিসার। তাহলে কনস্টেবল আর অফিসারের মধ্যে পড়াশোনার কী কী পার্থক্য এটা বলে নেবো, আর আমাদের মেন্টালিটি কী পার্থক্য থাকে। যারা কনস্টেবলের চাকরি করে বেশিরভাগই তারা মাসে একবার, মাসে দুবার এরকম বাড়ি আসে, কেউ কেউ জায়গা বিশেষে বেশি বেশি বাড়ি আসে। তাহলে অনেকে বলে যে Sub-Inspector চাকরি করলে দিনের পর দিন বাড়ি আসা যায় না, পরিবারকে সময় দেওয়া যায় না, নানা রকম শুনতে পাই চারিদিকে, অনেকে বলে না। আমি ডিপার্টমেন্টে থেকে নিজেও বুঝেছি যে না, অনেক প্রেশার থাকে, ফ্যামিলির কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি পার্বণে আসা যায় না, এরকম একটা ব্যাপার থাকে। সবার আগে আমি পড়াশোনার পার্থক্যটা বলে নেব, কী কী পার্থক্য কনস্টেবলের পড়াশোনা আর Sub-Inspector পড়াশোনার মধ্যে কী কী পার্থক্য। আমি Sub-Inspector প্রিলি পরীক্ষা দেবো আর কনস্টেবলের প্রিলি পরীক্ষা দেবো, প্রায় সেম, দুটো পরীক্ষার মধ্যে প্রায় সেম। তুমি সুবীর দাসের বই করেও এসআই প্রিলি পাস করতে পারবে, সুবীর দাসের জিআই করেও পাস করতে পারবে, দেবদত্তের ইয়ারবুক, ক্র্যাক WBC যা খুশি পড়ে তুমি দুটো পাস করতে পারবে। শুধু কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু পয়েন্ট টু বি নোটেড, একটু এসআই প্রিলির জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু খুঁটিয়ে পড়তে হবে।
অঙ্কের মানটাকে একটু উন্নত করতে হবে। ধরো কনস্টেবলের লেভেলে যে স্টেপ পর্যন্ত দেবে, এসআই লেভেলে একটু সামান্য একটা স্টেপ। সুবীর দাসের 60টা অঙ্ক আছে, তুমি 30টা টাইপ তার মধ্যে বেছে নিয়ে দেখবে, ওর মধ্যে 15টা টাইপ কনস্টেবলে হয়তো ইজি টাইপ, নর্মাল টাইপ দেবে। কিছু কিছু অঙ্কে 2-3টে স্টেপ আছে যেখানে তোমার মনে হবে মিলে গেল, কিন্তু সেখানে মিলবে না, আর একটা ধাপ করতে হবে, সেগুলো এসআইতে দেয়। একটু অফিসার লেভেলে, গ্র্যাজুয়েশন লেভেলে যেহেতু পরীক্ষা, ব্যাস প্রিলিটা তোমার যদি কোনো কারণে ক্র্যাক হয়ে যায়, জিকেটা স্ট্রং হলেও অনেক সময় এসআইতে প্রিলি পাস করে গেলে আসল খেলা শুরু হলো অফিসার লেভেলের পরীক্ষায় হচ্ছে মেন, যেটা কনস্টেবলের কলকাতা পুলিশে আছে কিন্তু ডব্লিউবিতে নেই। তাহলে মেনের জন্য সেই প্রিপারেশানটা আলাদা। তাহলে এখন থেকে আমাকে যদি এসআই হতে হয়, কেন এসআই হব? আমি যদি 10 বছর কনস্টেবলে খাটি, কনস্টেবলে খাটি বলতে র্যাপে খাটো, স্ট্যাকোতে খাটো, কিউআরটিতে খাটো, ডিএমজিতে খাটো, আইবিতে খাটো, যে ডিপার্টমেন্টেই খাটো, কনস্টেবল র্যাঙ্কই তোমার সেম, বেসিক পে তোমার সেম। তুমি যদি প্রথমবার সাব ইন্সপেক্টরটা পাশ করতে পারো বা চাকরিটা পেতে পারো প্রথমবারে গ্র্যাজুয়েশন পাশে অফিসে, তোমার 33,000 টাকার কাছে বেসিক পে। তুমি 10 বছর যদি জলে জঙ্গলে কনস্টেবল হিসেবে কাটালে এএসআই হতে পারে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের প্রমোশন হতে পারবে। কিন্তু যদি তুমি সাব ইন্সপেক্টরে পাশ করে 10 বছর যেখানেই খাটলে, তুমি হয়তো বিয়ে করোনি, তোমার বাড়িতে কোনো সমস্যা আছে বা বাড়িতে তোমার মা বাবা বয়স্ক, তুমি যদি 10 বছর খাটতে পারো, যেখানে দিলে, থানায় দিলে ইউবির অফিসার থানায় থাকে, আর এবির অফিসার যারা ব্যাটালিয়ান, আর্ম, ট্রাফিক, তারপর বিভিন্ন পুলিশ লাইন, আর্ম ফোর্স, আর্ম ফোর্সে একটা WBAP, আর থানার অফিসার যার ল আছে, যার গ্রেপ্তার করার অধিকার আছে, কোর্টে কাছারিতে হাঁটতে হয়, সেই সব অফিসার ইউবি অফিসার, WBP ইউবির অফিসার ওয়ার। 10 বছর তুমি সেখানে চোখ কান বুজে কষ্ট করে লড়াই, সে কম বেশি হতে পারে, তুমি হয়ে যাবে ইন্সপেক্টর। মানে একটা তারা, একটা তারা উইদাউট রিবন, একটা দুটো, একটা লাল রিবন থাকে, রিবনটা থাকবে না, Sub-Inspector রিবন থাকে, আর ইন্সপেক্টরে একটা তারা থাকবে, মানে গেজেটেড র্যাঙ্ক, এটা থানার আইসি, ঠিক আছে। তাহলে তুমি 10 বছর 12 বছর লড়াই করে তুমি হয়ে যাচ্ছ আইসি ইন্সপেক্টর র্যাঙ্ক, কত বড় একটা লেভেল, যেখানে তোমার আন্ডারে কনস্টেবলরা সিকিউরিটি হবে তোমার। আর যে কনস্টেবলের চাকরিতে তুমি লড়াই করে ঢুকছো, সেখান থেকে তুমি এএসআই হতে পারো 10-15 বছর পরে পিপিটি দিয়ে, মানে ডিপার্টমেন্টাল। আর লেখা পরীক্ষা তো প্রায় এখন কম হয় না, লেখা পরীক্ষা দিয়ে হলে অনেক ছেলেই এখন ডিপার্টমেন্টে হচ্ছে, কিন্তু পরীক্ষা কম হয়, মানে দেরি হয়, কখন হয় কখন হয় না। তাহলে কনস্টেবল থেকে তুমি এইটায় যেতে পারছো, আর তুমি এসআই থেকে ওইখানে যেতে পারছো। তাহলে সেই রকম ভেবেই এখন থেকে পড়াশোনা করো যে একেবারে Sub-Inspector হবো, দেখি না জীবনে ভালো কিছু শিখবো, ভালো জায়গায় যাবো, একটু লড়াই হবে, একটু চ্যালেঞ্জ হবে। আমি যেটা ভুল করেছি সেটা তোমরা করো না।
বয়সে একটা ব্যাপার আছে, বয়স পার হয়ে গেলে ফ্যামিলি প্রেশার চলে এলে অনেক কিছু হয় না, অনেক স্বপ্ন পূরণ হয় না। WBCS preliminary আমি পাশ করেছিলাম, মেনের জন্য প্রিপারেশন নিতাম, কিন্তু লাইফে বাবা মারা যাওয়ার পর ছন্ন ছাড়া একটা জীবন, কীভাবে কনস্টেবলের চাকরিতে ঢুকে নানা রকম সিচুয়েশানের মধ্যে হেরে যেতে যেতে অনেক স্বপ্ন দেখি, লড়াই করি, আবার হার হয়ে যায়। কিন্তু সেই জিনিসটা তোমরা করো না। আমার যারা ভিউয়ার্স আছো তোমাদের রিকোয়েস্ট, তোমরা প্রথমে Sub-Inspector চাকরিটা ট্রাই করবে অ্যাট এনি কস্ট। 10 বছর একটু 12 বছর লড়াই করবে, তুমি ইন্সপেক্টর হয়ে যাবে। সেই 10 বছর কনস্টেবলে দিলে কিছু লাভ হবে না। সেই একই রকমের ডিপার্টমেন্টে সেই নিচু পোস্টে বা একটু উঁচু পোস্টে হলে ভালো। ব্যাস, এবার এসআইয়ের জন্য, মেনের জন্য তো আমার ভালো পারফর্ম করতে হবে, সবাই তো আর এসআই হতে পারে না, অল্প সিট। তাহলে কী করে হবে SI? Descriptive writing, descriptive math, descriptive writing, লেখার ক্ষমতা। এখানে চলে আসবে স্কুল কলেজে কারা একটু ভালো স্টুডেন্ট ছিল। অনেকে বলে না ভালো স্টুডেন্টরা পানবিড়ি বেচে আর লাল পিছনের বেঞ্চের ছেলেরা চাকরি পায়। অবশ্যই রাইট কথাটা, কিন্তু কিছু কিছু বেসিক পরীক্ষা এমন আছে যেখানে ডেসক্রিপটিভ পেপার লিখতে হয়, তখন আসে কোয়ালিটির ব্যাপার। কনস্টেবলে তো মাল্টিপল চয়েস, কিন্তু ডেসক্রিপটিভ যখনই আসবে তখনই মনে হবে যে অঙ্কে যে অনার্স বা অঙ্কে যে ভালো, অনার্স শুধু না, যে ভালো সে অঙ্ক করে বেরোবে ডেসক্রিপটিভ অঙ্ক, আর যে ইংরেজিতে অনার্স ইংরেজিতে ভালো সে ডেসক্রিপটিভ ইংরেজিতে নম্বর তুলে নেবে, প্রতিবেদন রচনা ভালো লিখবে। লেখার ক্ষমতা সবার থাকে না। আমি যদি ব্যাংকে যাই, অনেক কলেজের স্টুডেন্টরা ব্যাংকে ফর্ম ফিল আপ করতে পারে না। একটা বয়স্ক মা এসে বললেন, বাবা একটু ফর্ম ফিল আপ করে দিবি, সে করতে পারে না, গ্র্যাজুয়েট করতে পারছে না। কেউ ইংলিশ অনার্স পড়েছে, ইংরেজি নিয়ে ইলেকটিভ ইংলিশ নিয়ে পড়েছে, ভালো একটা ইংরেজি দরখাস্ত লিখতে পারে না, সব কিছু বাংলাতে লেখে। তাই পড়াশোনার মধ্যে ফারাক আছে, সেইখান থেকেই পার্থক্য নির্বাচিত হবে যে এসআইতে সে ভালো ছেলেটাই বেরিয়ে আসবে। এইভাবে নিজেকে তৈরি করো। তাই কনস্টেবল টু এএসআই হবে না একেবারেই Sub-Inspector থেকে ইন্সপেক্টর হবে, খুব সুন্দর একটা অপরচুনিটি, খুব সুন্দর একটা সুযোগ। যদি বলো এবার নিজেকে প্রশ্ন করবে, তোমার মধ্যে কি ক্ষমতা আছে, সেই কোয়ালিটি আছে? না থাকলে তৈরি করা যায়। কোনো কোয়ালিটি কেউ জন্ম থেকে নিয়ে জন্মায় না, তৈরি করো, প্র্যাকটিস করো। এখন থেকে কী কী হেল্প লাগবে বলবে, আমি করবো, আমি নিজেও পড়াশোনা করি, আমিও হেল্প করবো। ভালো থেকো। আলোচনাটা কেমন লাগলো? মনোগ্রাহী ভালো আলোচনা লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, প্রেস the bell icon, তাহলে প্রত্যেকটা পড়াশোনার ভিডিও থেকে সব ভিডিও তোমাদের সামনে আসবে। কে কী ভিডিও চাও, কী টপিকে আমাকে জানিও। Thank you.